আমার স্বয়ংসম্পূর্ণ সংসার, প্রত্যেকটা জিনিস আমার নিজের টাকায় কেনা, তারপরে আমার হাজবেন্ডের টাকায় কেনা, মানে আমাদের নিজের রোজগারের, নিজেদের রোজগারের টাকায় কেনা। নিজে গিয়ে শোরুম থেকে পছন্দ করে কিনে নিয়ে আসছি, একদম নিজের পছন্দের। মানে এই টেবিলে বসলেও ভাল লাগে, আর সবাইকে নিয়ে বসতে পারার শান্তি কতটা এটা বলে শেষ করা যাবে না, বোঝানো পসিবল না। আমার স্বামী তাকাও না, আই জানো মানু, আমার মা আছে, আমার দেবর, দেওরা এদিকে তাকাও, আমার একমাত্র দেবর, আমার চাঁদের বুড়ি আছে পেছনে, বেলুনের পেছনে, ওইদিকে আমার মা আছে। এটা হচ্ছে আমার চাঁদের বুড়ির বেডরুম। ও আচ্ছা আচ্ছা, আমাদের পুতুল, আমাদের একমাত্র বাড়ির সবচেয়ে ছোট সদস্য রায়ান, সে আছে। এটা হচ্ছে আমার চাঁদের বুড়ির বেডরুম। এই যে ও লাইট জ্বালায় নাই। এই যে এটা আমার মেয়ের রুম। রুমটা একটু অগোছালো এখন, বাসায় অনেক মেহমান তো, আমার বাবার বাড়ির সবাই আসছে আজকে। আর এই কর্নারটা আমার অনেক পছন্দ, ওয়াশরুমের পাশে এই মিররটা আমার অনেক পছন্দ। তারপরে এই হচ্ছে আমার বেডরুম, এটা হচ্ছে ওয়াশরুম। এই যে মানে সবকিছু অগোছালো, ওরকম গোছানো না। আমার বাসায় হয়তো অনেক জিনিস নাই, কিন্তু এটা আমার সংসার, আমার নিজের সংসার, আমার বাচ্চা আর আমার স্বামী আর আমার মা বাবা সবাই আমার এই বাসার গেস্ট আজকে। আমার আসলে অনেক ভালো লাগতেছে, আমি সবাইকে দাওয়াত করছি, আমার ফ্যামিলির, আমার শ্বশুর শাশুড়ি ওনাদেরকেও সবাইকে দাওয়াত করছিলাম, তো ওনারা আসতে পারে নাই, আমার শাশুড়ি একটু অসুস্থ, তবে আশা করি ওনারা খুব শীঘ্রই আসবে সুস্থ হয়ে ইনশাল্লাহ। এই হচ্ছে আমার সংসার। যাক, অবশেষে আমার একটা সংসার হইল।